ওয়ান আসসালামু আলাইকুম। এই ব্যাগটা দিয়ে শুরু করছি আপনাদের জন্য। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে। আজকে যে ব্যাগ দেখাবো মন ভরে নিতে পারবেন।
আজকে একদম
আর আমরা যে দাম দিচ্ছি একদম পুরো বাংলাদেশ ইতিহাস রেকর্ড করা দাম। হ্যাঁ, আমার মনে হয় না এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কোথা থেকে নিতে পারবেন।
এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
খুবই কোয়ালিটিফুল, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল ব্যাগ। দেখেন এটা খুবই মানে কি বলবো, হাই স্পেস থাকছে, মিডিয়াম টাইপের চেন থাকবে, হিউজ স্পেস থাকছে। এগুলো এই যে দেখেন এখানে লং বেল্ট থাকবে।
লং বেল্ট,
এখানে কিন্তু অনেক সুন্দর একটা টাই ডিজাইন টাইপের একটা সুন্দর ইয়ে দেওয়া আছে, হ্যাঁ রুমাল দেওয়া আছে।
এটা অনলি মাত্র 700 টাকা, অনলি মাত্র।
700 টাকা। দেখেন 1500 টাকা দামের ব্যাগ মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি মাত্র 700, একদম।
এই যে দেখেন কত সুন্দর থাকছে, 700 টাকা।
এটা তো একদম 700, একদম কমে দিয়ে দিচ্ছে, একদম পাইকারি।
700 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও 700 টাকা পেয়ে যাচ্ছেন। এই ব্যাগটা দেখাবো একদম ট্রেন্ডিং এর শীর্ষে, এত সুন্দর, মানে কি বলবো, কোয়ালিটি ফুল ব্যাগ। পুরোটা ব্যাগ এরকম গর্জিয়াস থাকছে আর ভিতরে অনেক স্পেস থাকছে। এগুলোর দাম দিচ্ছি কত?
এটা 800 টাকা, 800 টাকা।
800 টাকা পেয়ে যাচ্ছেন। 1200-1500 টাকা দামের ব্যাগ 800 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে লং বেল্ট,
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন। এটা মিডিয়াম সাইজের লং বেল্টের ব্যাগ।
এটা মিডিয়াম সাইজ।
দেখেন এটা কত সুন্দর স্ট্যান্ডার্ড থাকছে,
এখন যেটা দেখে দিচ্ছি এটা ছোটদের জন্য, এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটিফুল।
অনেক সুন্দর। মানে ছোট যারা মানে মানে কম জিনিস ক্যারি করতে চান বাইরে বের হওয়ার সময় পার্টিতে, 500 টাকা করে দিচ্ছি।
500 টাকা, 500। এই যে একটা আছে।
টিনেজ আইটেম আর কি ওইটা। এটা অনেক সুন্দর একটা ব্যাগ, এগুলো সবাই নিতে পারছেন। এগুলোর ভিতরে হাই স্পেস থাকছে, অনেক হাই স্পেস, লং বেল্ট থাকছে।
হ্যাঁ, এক্সপ্রেস আছে ভালো, অনলি মাত্র 550 টাকা।
550 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ব্যাগগুলো।
আর এটা হচ্ছে আমাদের একদম ভাইরাল ব্যাগ, একদম ভাইরাল, কোনো কথা নাই এটা।
মানে এই ব্যাগটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। দেখেন এটা অনেক কত স্পেস থাকছে, অনেকগুলো চেম্বারের তৈরি।
একদম ভাইরাল ব্যাগ এটা, এই যে একদম ইউনিক।
এগুলোর দাম কেমন?
এটা 850, 800 ছিল, আমরা কোনো ব্যাগের কোনো সময় দাম বাড়াই না, এটাতে কিনাই বেশি। বাংলাদেশ সিন্ডিকেট ব্যবসা, যে ব্যাগটা চলে ওটার দাম বাড়াই দেয়, কিছু করার নাই। মানে মেটেরিয়ালগুলো তো বাইরে থেকে কিনতে হয়। 800 টাকা করে সেল দিয়েছে, এখন 850, কিছু করার নাই। সব ব্যাগের দাম কমাইছে, এটার বিপরীত 850। কালার এখন এগুলো আছে, স্টকও কম, ওই যে স্টক মাত্র 30 পিস স্টক আছে।
যে আগে আসবেন সে নিতে পারছেন।
যে আগে দিবে সে পাইব। আর আমরা তো কারো অর্ডার রাখি না টাকা নিয়ে।
আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমার মনে হয় না এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারছে।
তো অফ হোয়াইট কালার যেন অনেকে ইয়ে করছে, কিন্তু অফ হোয়াইট কালার কারো দিতে পারে না।
ওয়াও, হ্যাঁ হিউজ স্পেস আছে, এটা অনেক সুন্দর। এগুলোর দাম দিচ্ছেন কত?
এটা 650,
650 টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর থাকবে। ট্রেন্ডিং এর ব্যাগগুলো, এগুলো অনেক সুন্দর একটা, মানে কি বলবো, এত সুন্দর ব্যাগগুলো বলার মতো না। দেখেন কত সুন্দর একটা colour থাকে, কফি কালার, ভাইরাল ব্যাগ।
coffee colour. এটার এমন চাহিদা, 10 কালার নিয়ে আইছে এটা।
10টা কালার নিয়ে আসছি আমরা। এগুলো কত করে ভাইয়া?
এটা 650।
650 টাকা করে। অনেক স্পেস থাকছে।
এই যে কালার, এটা হিট, একদম হিট,
ওয়াও, একদম হিট, একদম হিউজ স্পেস।
মাদারি সাইজের ভিতরে
এগুলো সব পার্টি ব্যাগ থাকছে। এগুলো দেখা যাচ্ছে যে দামি দামি জামার সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। হ্যাঁ, অনেক কিউট। আর এগুলোর ভিতর অনেক কিছু ক্যারি করতে পারবেন, রাখতে পারবেন, অনেক সুন্দর।
অফ হোয়াইট কালার একদম। একটা তারপরে স্পেসটা দেখাই দিই,
দেখা দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এগুলোর দাম দিচ্ছে মাত্র ডাবল শেডের মধ্যে ব্যাগগুলো।
650, খুবই।
এগুলো খুবই কালারফুল ব্যাগ, এগুলো অনেক সুন্দর।
ভিতরে লং বেল্ট আছে।
এগুলো অনেক দামি ব্যাগ, আমরা দিচ্ছি কম দামে 700 টাকা।
700 টাকা, 700।
ভালো মানের ব্যাগ। হ্যাঁ
বা বাইরে স্টোরে গেলে আমাদের ব্যাগগুলো দেখতে পারবেন, তখন বুঝতে পারবেন যে আমার ব্যাগের দাম বেশি না কম।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, মার্কেটে গেলে বুঝতে পারবেন এই যেগুলো কত রিজনেবল প্রাইস ভাইয়া ব্যাগগুলো দিচ্ছে।
এটাও শেষ হয়ে গেছিল, অল্প কিছু ব্যাগ পাইছি, 500 মাত্র।
এগুলোর দাম কেমন? 500 টাকা দিয়ে দিচ্ছি আমরা এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। ওয়াও, কত কালারফুল থাকছে, অনেক সুন্দর থাকছে।
বড় ছোট করে নিতে পারবেন, দুইটা কালার।
হ্যাঁ, এগুলো ডিজনির ব্যাগ, এগুলো কত করে?
এটা 550, 550।
550 টাকা করে দিচ্ছি। অনেক বড় বড় মানে ব্যাগগুলো আমরা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি, যেগুলো মার্কেটে অনেক টাকা সেল করে আমরা অনেক রিজনেবল প্রাইস দিচ্ছি।
একটা কালার, একটা কালার।
এটা তো অনেক সুন্দর থাকবে, ট্রেন্ডিং একটা ব্যাগ, খুবই হাই স্পেস থাকছে, বড়।
এটা এক সাইজ বড়টা আছে, ওইটা পড়বে 900, এটা 800 টাকা।
এটা 800 টাকা। ওয়াও,
বড় সাইজটাও আছে, একটু বড় সাইজ।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। মিন্ট কালার, যে এটা অনেক সুন্দর থাকছে, মুভ পিঙ্ক কালার।
হ্যাঁ, বড় সাইজের দুই কালার আছে এখন, যদি কেউ বড় সাইজ নিতে চায় বড় সাইজ এটা।
এটা কি বড় সাইজ?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা 900।
এগুলোর দাম কেমন? 900। আচ্ছা, 900 টাকা করে থাকছে এই ব্যাগগুলো। এগুলো আমাদের অনেক চাহিদা পুরো বাংলাদেশে আমরা।
আর অনেক বড় ব্যাগের তো ভিডিও দিই না, হালকা মাঝারি সাইজের একটা ব্যাগের ভিডিও দিলাম, কোয়ালিটি ফুল।
আচ্ছা, এগুলো অনেক সুন্দর থাকছে। এগুলোর দাম কেমন ভাইয়া?
600 টাকা, 600, এক চেম্বার।
600 টাকা পেয়ে দিচ্ছি। অনেক বড় স্পেস, কোয়ালিটি ফুল ব্যাগ।
কোয়ালিটি 100 100, একদম সফট লেদার,
হ্যাঁ, 600 টাকা পেয়ে যাচ্ছেন। সফট লেদার উপর। এটাও আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
600।
এটা তো অনেক সুন্দর ব্যাগ।
এক সপ্তাহের উপরে ছিল না ব্যাগটা, কোয়ালিটি কিন্তু।
এগুলো কত করে দিচ্ছ?
এটা 900 টাকা।
900 টাকা। অনেক স্পেস, এর ভিতরে অনেক স্পেস আছে এবং চেম্বার আছে।
এটার ভিতরে অনেক, হ্যাঁ
এগুলো দিচ্ছি কত করে?
900 টাকা, 900।
900 টাকা করে। ওকে,
Brown colour, peach colour, black colour আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। viewers, এটা হচ্ছে অনেক বড় হোলসেল শপ। আপনারা যারা বিজনেসের জন্য পারপাসে নিতে চাচ্ছেন তাদের জন্য আরো কম রাখা যাবে। সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। আর অবশ্যই আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD.
কোন দুটো নতুন এগুলো করেছে
যারা একটু মানে ক্যাজুয়াল বাইরে বের হওয়ার জন্য, অফিস টফিসে যাওয়ার জন্য, স্কুলে ভার্সিটিতে যাওয়ার জন্য একটু ফেন্সি আইটেমের ব্যাগ খুঁজতেছেন, বড় ব্যাগ, তাদের জন্য আজকে থাকে বিশাল ধামাকা। অ্যান্ড কিছু থাকবে কিউট কিউট ছোট ব্যাগ। আজকে দেখাবো 2 in 1 bag, একটা কিনলে একটা ফ্রি।
পিছনে যান,
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি দিব আমি আজকে আপনাদেরকে। এটা আমাদের ভাইয়ার শোরুমে সবচেয়ে সেলিং একটা ব্যাগ, এত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল।
এই যে, হ্যাঁ,
এটার ভিতরে একটা ব্যাগ আছে, সেই ব্যাগটা আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ব্যাগ, ফ্যান্সি একটা ব্যাগ, লং বেল্টের ব্যাগ। এটা 2 in 1 bag, দুইটা ব্যাগ একসাথে করে আপনাদেরকে দেখাচ্ছি। হাই স্পেস থাকবে, বই টই সব দিতে পারছেন। দুইটা একসাথে করে দেখাবো ভাইয়া। 2 in 1 bag only আমরা দিচ্ছি মাত্র 750 টাকা।
750।
তাতেই চলে আসেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেলিং একটা ব্যাগ, এটা এত সুন্দর ট্রেন্ডিং এ আছে। এটা অনেক মিডিয়াম সাইজের লং বেল্ট থাকবে, ভিতরে হাই স্পেস থাকছে।
হাই স্পিড তো অবশ্যই দেখো, দেখাই দিই।
এখানে অনেক সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। এটার দাম দিচ্ছি কত?
700, 1200 ব্যাগ 700।
ও সত্যি দিবা তো?
হ্যাঁ অবশ্যই,
না দিলে ওর দোকান ভাঙচুর করে ফেলবো আমি। ভিউয়ার্স, আমি অলওয়েজ আপনাদের পাশে আছি। ও না দিলে কি হবে, ওর দোকান আমি ভেঙে ফেলবো। 500-700 টাকা পেয়ে যাচ্ছেন, 1500 টাকা 1200 টাকা দামের ব্যাগ।
হ্যাঁ 700।
ঠিক আছে ভিউয়ার্স, এখন যে ড্রেসগুলো দেখাবো এটা অনেক সুন্দর।
এখন যেটা দেখেন,
এগুলো হচ্ছে যারা নিউ নিউ মা হয়েছেন বা যারা একটু বাইরে যাচ্ছেন ট্রাভেলে, দেখা যায় যে ব্যাগের ভিতরে অনেক কিছু নিতে হয়, তাদের জন্য এটা বেস্ট থাকবে।
এটার ভিতরে অনেক স্পেস, অনেক স্পেস।
কজ হচ্ছে এটার ভিতরে অনেক হিউজ স্পেস থাকবে। আমার কাছে এটা অনেক ভালো লাগে, অনেক বেশি ফ্যাশনেবল।
এই যে
হ্যাঁ, 700 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো।
700 টাকা, মাত্র 700। ইয়েলো মাস্টার ব্ল্যাক দুইটা কালার আছে।
প্রত্যেকটার সাথে একটা করে রুমাল স্টাইল দেওয়া থাকবে। এখন যেটা দেখাবো সবচেয়ে সুন্দর, যেগুলো মার্কেটে 1500 টাকা সেল হচ্ছে, এটা আমরা দিচ্ছি মাত্র।
700 টাকা, 700।
এগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে কুমিরের চামড়া দিয়ে তৈরি।